প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আর চলে আসলাম আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, আর সেটা হলো ইন্টারনেট। এই যে দেখতে পাচ্ছেন 205 জিবি, 205 জিবি ইন্টারনেট। আর এখানে দেখাচ্ছি আপনাকে 849 টাকা, 150 জিবি 30 দিনের নেট। আর এটা হলো বাংলা লিঙ্কের। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, যেন আপনাদেরও ভালো হয়, উপকার হয়। 150 জিবি কিন্তু আমি নিয়েছি 849 টাকা দিয়ে, এবং 200 টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়েছি, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন যে কত টাকা আমি কিনতে পেরেছি একদম সস্তায়। আর হয়ে গেছে কিন্তু আমার কাছে 205 জিবি, কারণ আমি গত মাসে আমি নিয়েছিলাম 80 জিবি ইন্টারনেট বাংলালিংক থেকে। তো 80 জিবি ভেতর কিন্তু আমার মধ্যে কিন্তু আমার কাছে রয়ে গেছে কিন্তু 55 জিবি কিন্তু বাকি ছিল। তো শেষ হওয়ার, সেই নেটটা শেষ হওয়ার 2 মিনিট আগে কিন্তু আমি আবার সেই প্যাকেজটাকে আবার কিনেছি, 80 জিবি প্যাকেজটা। তো যখন আমি 80 জিবি প্যাকেটে ক্লিক করলাম, কিনতে গেলাম আমার ওই নেট ওই টাকা দিয়েই, তখন দেখি কি 150 জিবি চলে আসলো, এই যে 849 টাকা দিয়ে। তো ওই নেটটাই কিন্তু একই, মানে এই নেটটা কিনলে কিন্তু আমার ওই নেটের মেয়াদটাও চলে আসবে অটোমেটিক। তো যখন আমি ক্লিক করে দিলাম তখন কিন্তু আমার কাছ থেকে টাকা কেটে নিল আর যুক্ত হয়ে গেল, মানে সব মিলিয়ে 205 জিবি কিন্তু হয়ে গেল। তো আমি তো খুবই খুশি যে আগের 80 জিবি আমি কিনেছিলাম যে টাকা দিয়ে, সেই টাকা দিয়ে কিন্তু আমি কিনতে পেরেছি এখন 150 জিবি ইন্টারনেট। তো সব মিলিয়ে কিন্তু 205 জিবি হয়ে গেল। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 100 জিবি দামে কিন্তু 729 টাকা, 100 টাকা ক্যাশব্যাক। আর 150 জিবি দাম কিন্তু 849 টাকা, 200 টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, যার কারণে আপনাদের মাধ্যমে শেয়ার করে দিলাম ভিডিওটা এবং উৎসাহের সহিত। আপনারা কি নেট চালান, কি সিম চালান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর 150 জিবি পেয়ে তো আমি খুবই খুশি, খুবই ভালো লাগলো, কারণ একই রেটে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো প্যাকেজ কিন্তু দেখাচ্ছি এখানে, অনেক অনেক প্যাকেজ কিন্তু, এবং খুব ভালো সার্ভিস কিন্তু দিচ্ছে বাংলালিংক। এই যে 200 টাকায় কিন্তু ক্যাশব্যাক পেয়েছিলাম আমি। তো 649 টাকায় কিন্তু পড়ছে, বুঝতে পারছেন। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।